শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি এবং আনন্দে আছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি কে এবং কোথায় থাকি। তো চলো আরও একবার পরিচয় করিয়ে দিই। আমি হচ্ছি ঝুমা, আমার চ্যানেলের নাম হচ্ছে creation of jhuma.
পুরো না দেখালে জানতেও পারবে না।
চলে এসেছি একটা খুব সুন্দর নার্সারিতে। সেই নার্সারিটা দেখে না আমার সত্যি মনটা জুড়িয়ে গেল। এত এত ফুলের সমারোহ যে আমি নিজেই ঠিক থাকতে পারছিলাম না। তাহলে আমি অন্যকে ঠিক থাকার জন্য কি করে বলি? এই কথাটা এই জন্যই বললাম যে আমার ছেলে এখন গাছ লাগানোর খুব নেশা হয়েছে। তো সেই গাছ লাগানোর জন্যই ও কিন্তু আমাকে আজকে নার্সারিতে পাঠিয়েছে, মামুনি তুমি কিছু আমাকে গাছ এনে দাও। ও যখন সময় সুযোগ পায় ও কিন্তু নার্সারি থেকে গাছ নিয়ে আসে। কোনো সময় কলেজের ফাঁকে, আবার কোনো সময় এমনি নার্সারি চলে আসে।
নার্সারিটা কতদিন হলো খোলা হয়েছে?
ওর একটা নেশা হয়ে গেছে গাছের। তো চলো ওরই একটা গল্প
নার্সারিটা 7 বছর।
7 বছর।
ছোট্ট তোমাদেরকে শোনাই।
আরে এখানে 7 বছর, আর ওখানে একটা যে কতদিনের তার ঠিক নেই।
ওটা 25 বছর।
হ্যাঁ, সেইটা বলুন। উনি জানতে চাইছেন আপনাদের এক্সপিরিয়েন্স কি, সেইটা জানতে চাইছেন।
না, এই নার্সারিটা কত
হ্যাঁ, এইটা জিজ্ঞাসা করলাম আমি। আবার ওই কোথায় আছে সেটা,
এটার সঙ্গে সেটাও যুক্ত।
আরেকটা কোথায় আছে?
শিশু বাগান,
আচ্ছা, শিশু বাগানে। ওটা কতদিনের হলো?
25 বছর হবে।
হ্যাঁ,
বাবার আমল ধরলে তো আরো বেশি।
আমার ছেলের খুব শখ গাছের। ওইটা সেদিন তো নিয়ে গেল, একটা গোলাপের চারাই নিয়ে গেছে। আর আমি এখানে জব করি, এখানে নার্সিংহোমে, রানীগঞ্জ নার্সিংহোমে। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে জামুড়িয়া। হ্যাঁ,
ভালো ভালো বলে বলবেন, খারাপ একটা বলবেন।
না না, সব ভালোই বলবো।
নার্সারির মালিকের কাছে জানতে পারলাম যে এই যে নার্সারিটা হয়েছে সেটা হচ্ছে 7 বছরের, আর ওনাদের আরেকটা রয়েছে নার্সারি, সেটা হচ্ছে 25 বছরের। তো শুনে একটুখানি অবাক লাগলো। তবে যে সকল গাছগুলো রেখেছে নার্সারিতে দেখে সত্যি মানে ভালো লাগলো। তো চলো আমার ছেলের একটুখানি গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করি। গল্পের নাম হচ্ছে সূর্যর বাগান। সূর্য যেহেতু ইঞ্জিনিয়ারিং পড়ে, তাই সারাদিন ল্যাবে কাটে, সার্কিট বোর্ড আর কোডে ঘুরপাক খায় তার মাথা। কিন্তু বাড়ি ফিরে সে একটাই কাজ করতে পছন্দ করে, বাগানে গাছ লাগানো।
তার ছোট্ট একটা বাগান তৈরি হয়েছে। গাছ লাগানো, মাটি খুঁড়ে জল দেওয়া, কোঁকড়ানো পাতা পরিষ্কার করা, এইসব কাজগুলোই তার রিল্যাক্সেশন। বন্ধুদেরকেও বুঝতে পারে না এই নেশাটা। তারা বলে, বড় বড় ইঞ্জিনিয়ারিং করে গাছ লাগানো কি দরকার? সূর্য হেসে বলে, গাছ আর মাটির সঙ্গে আমার একটা আলাদা বন্ধুত্ব। পড়াশোনা তো করি, কিন্তু প্রকৃতির সঙ্গেও থাকি। একদিন বাগানে একটা নতুন গাছ লাগিয়ে যখন সূর্য জল দিচ্ছিল, তখন তার মা এসে বলল, হ্যাঁ রে, এত এত গাছ লাগাচ্ছিস, তোর গাছের নেশাটা কবে থেকে হলো? সূর্য মুচকি হেসে বলল, মামনি, আমার নেশাটা কিন্তু সেই ছোট্ট থেকে, আর তুমি সেটা জানো, তাও তুমি আমার সাথে এরকম করে কথা বলছো? মাও মুচকি হেসে বলল, হ্যাঁ বাবা, আমি জানি তুই গাছ লাগাতে খুবই ভালোবাসিস। আর সেই ছোটো থেকেই গাছ লাগানোর যে একটা নেশা ছিল, ওর দাদুর সাথেও কিন্তু ও গাছ লাগিয়ে বেড়াতো। যাই হোক, সেই নেশাটাই যে এত তীব্র হয়ে উঠবে সে কখনোই বুঝতে পারেনি। এখন কোথাও কিছু নতুন গাছ দেখলেই কিন্তু ও নিয়ে আসে গাছ লাগানোর জন্য। মাও বন্ধ করে না। কোনো কোনো একবার মা কিন্তু রেগে যায়, মানে আমি এই চরিত্রে আমি আছি, আমি কিন্তু একবার করে খুবই রেগে যাই। যাই হোক, ও কোনো কথা না শুনেই কিন্তু গাছ লাগায়। আবার কোনো কোনো সময় যখন সেই গাছে সদ্য কুড়ি আসে বা ফুল ফোটে, সেটা দেখে যেমন ছেলেরও আনন্দ হয়, আমারও সেরকম খুব আনন্দ হয়। এই নেশাটা এত পরিমাণে ওর বেড়েছে যে এই নেশাটাতে ও বাড়িতে অনেকগুলো টবে গাছ লাগিয়ে ফেলেছে। এমন কোনো ফুলের গাছ নেই যে ওর কাছে নেই, সব কিছু কালেকশন করে রেখেছে। তো এই যে যখন গাছ লাগানোর নেশাটা হয়েছে, তখন কিন্তু ওর মোবাইল থেকে একটুখানি নজরটা ফিরেছে, কারণ ও বেশি মোবাইলে আসক্ত ছিল। গেম খেলা, কার্টুন দেখা, এটা ছিল ওর নেশা। ওখান থেকে যে সরে এসেছে, যে গাছ লাগাচ্ছে, সেটা দেখে কিন্তু মায়েরও মানে আমারও খুব ভালো লাগে। আর এই যে ফুলগুলো দেখে কি সুন্দর মনে হচ্ছে বলো। এই ফুল দেখে যে কোনো মানুষই কিন্তু সেগুলোকে বাড়িতে লাগানোর চেষ্টা করবে। তো আমার ছেলের মধ্যে যে গাছ লাগানোর নেশাটা জন্মেছে, সেজন্য আমি খুবই গর্বিত, কারণ একটা গাছ হচ্ছে একটা প্রাণ। আমি সবাইকেই বলবো, যত পরিমাণে গাছ লাগাবে ততই পরিবেশটাকে ঠিক সুস্থ রাখতে পারবে। তো দেখো, গাছটা কিন্তু আমার কেনা হয়ে গেছে। আর আমার ছেলের এই গাছ লাগানোর নেশা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সূর্যর বাগান গল্পটার নাম। যাই হোক, গাছ কিনে তো আমি বাড়ি ফিরছি, আর সেই সময় দেখো আমি কিন্তু নার্সারি থেকে বেরিয়ে বাইরের দৃশ্যটাও কিন্তু আমি একটুখানি ক্যাপচার করলাম তোমাদেরকে দেওয়ার জন্য। এখন বিকেল অনেকটাই, কিন্তু বাসের কোনো নাম নেই এখন, তাই আমি একটুখানি রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের একটা মোড় আছে, সেই মোড়ে বাস ধরতে। তো হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদের সাথে একটুখানি করে ভিডিও শেয়ার করছি, যাতে তোমরা দেখো যে আমি প্রতিদিন কোথা দিয়ে যাই আর কোনখান থেকে আসি।
আর এই নার্সারিটা হচ্ছে রানীগঞ্জ পাঞ্জাবি মোড়ের সামনেই নার্সারিটা। তো তোমরা যারা যারা সামনাসামনি থাকো তারা অবশ্যই এসে এই নার্সারি থেকে ঘুরে যেতে পারো। এখানে দারুণ দারুণ কালেকশান রয়েছে, সাথে রয়েছে নানান ধরনের টব। তো তোমরা এসে ঘুরে যাবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর এখানে দেখো রোডের দুপাশে কিন্তু জুতো চটির দোকানও বসেছে, সেগুলোও একটুখানি তুলে নিলাম, কারণ পুজোর সময় চারিদিকে কিন্তু অনেক কিছুই বিক্রি চলছে আর অনেক কিছুই কেনাকাটি চলছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।